প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by DN medical services O Dohar Malabis, sponsored by Dohari enterprise O choice print media, co sponsor Dohar Islamic academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। মোবারক হো মাহে রমজান। নববাংলা কর্তৃক আয়োজিত মাহে রমজান উপলক্ষে ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণীর সম্মানিত সকল দর্শক শ্রোতাবৃন্দকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মহান স্রষ্টা রব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং দুরূদ প্রেরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুনা হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি। প্রিয় দর্শক, শুরু করছি আমাদের আজকের পরিবেশনা। তার আগে জানিয়ে দিচ্ছি আমাদের অনুষ্ঠানটির স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস এবং দোহার মালাবিস। কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari enterprise, choice print media, Dohar Islamic academy ও আলোড়ন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের আয়োজনে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন তরুণ ইসলামিক আলোচক হাফিজ মাওলানা জাকির হোসেন ফরায়েজি এবং আরেকজন অতিথি রয়েছেন বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী, ইসলামী সাংস্কৃতিক সংগঠন আলোড়নের কিশোর শিল্পী শহীদুল ইসলাম। মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের নববাংলা আয়োজিত TCL agro and dairy farm নিবেদিত অনুষ্ঠান শুনি রমজানের বাণীতে। মোহতারাম, আজকে আমরা আপনার কাছে জানব মাহে রমজানের ইতিহাস সম্পর্কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর সুজুদ, যিনি আমাদেরকে ঈমান নামক মহাদৌলত দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিগত এক বছর পর আবার আমাদেরকে দান করেছেন রমজানুল মুবারক মাস। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে এজন্য হাজার কোটি শুকর, যিনি আমাদেরকে রমজান দান করেছেন। এজন্য আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় সুধী, আমাকে আজকের এই আয়োজন এই কমিটির পক্ষ থেকে আমার থেকে জানতে চাওয়া হয়েছে রমজানুল মুবারক মাসের ইতিহাস সমূহ বা ইতিহাস সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র সূরা বাকারার, কোরআনুল কারীমের সূরা বাকারার 183 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, আল্লাহ তাআলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর রমজানুল মুবারক মাসের রোজাকে ফরজ করেছি, যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতগণ নবীগণদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। প্রিয় সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মুবারক মাসের এই রোজা ফরজ করেছেন, কিন্তু একটি ধাপেই, প্রথম এক ধাপেই কিন্তু আমাদেরকে রমজানুল মুবারক মাসের রোজা ফরজ করেননি, বরং চারটি ধাপে আমাদেরকে রমজানুল মুবারক মাসের রোজাকে ফরজ করেছেন। প্রথম ধাপ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার অভ্যাস ছিল, তিনি প্রত্যেক মাসেই তিনটি রোজা রাখতেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখতেন, আর সাহাবায়ে কেরামরা দেখতেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে বলতেন না রোজা রাখার জন্য। সাহাবায়ে কেরামরা দেখতেন তো মাঝে মাঝে রাখতেন। তো প্রথম ধাপে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সাহাবায়ে কেরামদেরকে অভ্যাস করাইলেন যে চাইলে রাখতে পারো, ভাঙতে পারো। দ্বিতীয় ধাপ, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মদিনা হিজরত করলেন, তো হিজরত করার সময় ওখানে গেলেন, তিনি দেখতে পেলেন রাআল ইয়াহুদা তাসুমু ইয়াওমা আশুরাহা, যে তারা একটি দিন তারা নির্ধারণ করে রেখেছে যেই দিনে তারা রোজা রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাহাদা, এটা কি? তো সাহাবা ওই সময়ের ওই ইহুদিরা বলল যে আজকের এই দিনটা এমন দিন, হাজা সলিহুন, আজকের এই দিনটা হলো খুবই আনন্দদায়ক দিন আমাদের জন্য। বলে কেন? বলে আজকের এই দিনে নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বানি ইসরাইলদেরকে তাদের শত্রু ফেরাউন জাতি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন। তাই তারা এই দিনটাকে আল্লাহ তাআলা শুকরিয়া স্বরূপ তারা একটি রোজা রাখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা তাই, তাহলে আমি মুসা আলাইহি সালাতুসাল্লামের মহাব্বতের ক্ষেত্রে, তাকে ভালোবাসার ক্ষেত্রে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। তাই তিনি বললেন যে সাহাবা ইকরামদেরকে বললেন একটি রোজা রাখার জন্য, এবং তিনি নিজেও একটি রোজা রাখলেন। অর্থাৎ প্রথম ধাপে আল্লাহ পাক রব্বুল আলামিন অভ্যাস করাইলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, আর দ্বিতীয় যে ধাপ, এই ধাপে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা একটি রোজা ফরজ করে দিলেন, নিজেও রাখলেন এবং সাহাবা ইকরামদেরকেও বললেন। দ্বিতীয় ধাপ গেল। তৃতীয় ধাপ যে আয়াতটা, এই প্রসিদ্ধ যে আয়াত আমরা সকলেই জানি, অনেকেই জানি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে আমি আল্লাহ তাআলা তোমাদের উপর মুমিনগণ রমজানুল মুবারক মাসে রোজা ফরজ করলাম, যেমনভাবে পূর্ববর্তীগণদের উপরেও রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। তো এই তৃতীয় ধাপে এসেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কিছুটা শিথিলতা দান করেছেন যে ফামান কানা মিনকুম মারিদুন আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যে যারা কিনা কোনো কঠিন রোগে থাকো, অসুস্থতায় থাকো বা কঠিনতম কোনো সফরে থাকো, তো এই অবস্থায় তখন তোমরা কি করতে পারবা যে যারা সমর্থ রাখো রোজা না রেখে তোমরা তোমাদের যে এতিম মিসকিন আছে রোজা না রেখে তোমরা তাদেরকে খাবার খাওয়াতে পারবা বা ফিদিয়া দিয়ে দিতে পারবা, এরকম কিছু। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই অপশন দিলেন, পাশাপাশি আবার বলে দিলেন ওয়াং তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা রোজা না রেখে অন্যদেরকে তোমরা ফিদিয়া দিয়ে দিবা, দান সদকা করে দিবা যারা কিনা টাকা পয়সার সমর্থ রাখো, তো এইটার চেয়ে ওয়াং তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমাদের জন্য রোজা রাখাটাই কল্যাণকর। অর্থাৎ তৃতীয় ধাপে এসেও রোজা ফরজ করলেন, কিছুটা শিথিলতাও রাখলেন। চতুর্থ ধাপে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে রমজান মাস এমন মাস যেই মাসে রমজানুল মুবারক, যে এমন মাস যেই মাসে কোরআনুল কারীম নাজিল করা হয়েছে, তার পরের অংশেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম। ফামান শাহিদা, যে কিনা শাহিদা, যে কিনা রমজানুল মুবারক মাস পেয়ে গেলাম, ফামান শাহিদা মিনকুম শাহরা, তোমাদের মাঝে যে কিনা রমজানুল মুবারক মাস পেয়ে গেল, রমজানটা পেয়ে গেল, ফালিয়াসুম, এখন কিন্তু আর কোনো শিথিলতা নাই, এখন কিন্তু আর কোনো ধরনের সারাসারি নাই, এখন যে কিনা সুস্থ মস্তিষ্ক থাকবে এবং যে কিনা শরীর সুস্থ থাকবে এই অবস্থায় ফালিয়াসুম, এখন আর কোনো ছাড় হবে না, অবশ্যই কিন্তু রোজা রাখতে হবে। তো এই ছিল আমাদের রোজার চারটি ধাপ। প্রথম ধাপে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে কি করিয়েছেন, অভ্যাস করিয়েছেন। দ্বিতীয় ধাপে একটি রোজা ফরজ করলেন। তৃতীয় ধাপে আমাদের উপর রোজা ফরজ করলেন, কিছুটা শিথিলতাও দান করলেন। চতুর্থ ধাপে এসে বললেন যে সুস্থ মস্তিষ্ক, সুস্থ থাকবা, নরনারী বালেক পুরুষ, তখন তাকে অবশ্যই রোজা রাখতে হবে, ফালিয়াসুম। তো এবার আসেন, চারটি ধাপে রোজা ফরজ ছিল, কিন্তু তখনকার নিয়ম কিভাবে ছিল, রোজা রাখার কেমন নিয়ম ছিল? তখনকার নিয়ম ছিল যে যদি সন্ধ্যা হয়ে যায়, রাত্র হয়ে যায়, তো যখন রাত্র হয়ে যাবে তো রোজা আবার শুরু হয়ে যাবে। অনেক সাহাবা কেরামরা তারা কৃষক ছিলেন, তাদের জন্য এটা কষ্টকর হতো যে অনেক সময় দেখো সারাদিন কষ্ট করছেন, সন্ধ্যার সময় আসছেন, আসে একটু ঘুমায় পড়ছেন, ঘুমায় পড়ছেন মানে ক্লান্ত হয়ে গেছেন, ক্লান্ত শ্রান্ত হয়ে গেছেন, মাগরিবের সময় ইফতারের সময় হয়ে গেছে, কিন্তু তারা আবার ইফতার না করেই আবার ঘুমিয়ে গেছেন, অর্থাৎ ঘুম হয়ে গেল তো আবার রোজা শুরু হয়ে গেল। তো এরকমভাবে এটা সাহাবা একরামদের জন্য অনেক কষ্টকর হয়ে যেত। তাদের মধ্যে একজন সাহাবা ছিলেন আবদুল্লাহ ইবনে কয়েস ইবনে সিরমা। এই সাহাবা তিনি সারাদিন কষ্ট করে যখন সন্ধ্যার সময় আসলেন, আসার পরে যে তার স্ত্রীকে, তার সহধর্মিনীকে এসে জিজ্ঞেস করলো যে কোনো খাবার আছে কিনা ইফতার করার মতো। তো তখন ওই স্ত্রী বলল যে এখন তো নাই, আপনি একটু অপেক্ষা করুন, আপনার জন্য আমি খাবার নিয়ে আসছি। তো যখন কিনা খাবার আনতে গেলেন, ওই সময় এসে দেখেন এই আবদুল্লাহ কয়েস ইবনে সিরমা, এই সাহাবা, তিনি ঘুমিয়ে পড়েছেন। স্ত্রী এসে বললেন যে হায় রে বেচারা, আবার ঘুমিয়ে পড়লো, অর্থাৎ আবার ঘুমিয়ে পড়লো খাবার না খেয়ে, ইফতার না করে, তার মানে তার উপর আবার রোজা আরোপিত হয়ে গেল। এটা তাদের জন্য কষ্টকর। সাহাবা রাত্র গেল, দিনের বেলায় যখন রোদের প্রখরতা বেড়ে গেল তখন তিনি বেহুশ হয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন জানানো হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাহারি খাওয়ার মতো বিধানও তখন তিনি বান্দার উপরে আরোপিত করে দিলেন, শিথিলতা করে দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, যে তোমরা আহার করো, খাবার খাও, পান করো ওই সময় পর্যন্ত, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ, আসওয়াদ পর্যন্ত নাজিল করলেন। আমরা যদি একটু কোরআনটাকে একটু বুঝি, একটু খেয়াল করি, তাহলে আমরা কোরআনুল কারিমে আমরা এটা দেখতে পারবো যে আল্লাহ তাআলা আসওয়াদ পর্যন্ত প্রথমে নাজিল করেছেন, যে তোমরা কালো সুতা আর সাদা সুতা, যেই দুইটা কালো সুতা সাদা সুতা দ্বারা আল্লাহ তাআলা মার্জে ভিন্ন নিয়েছেন, যে এই দুইটা যখন পৃথক না করতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা খাবার খাও। এখন সাহাবায়ে কেরামরা ছিলেন সরল মনা, তেনারা সাদা সুতা আর কালো সুতা বালিশের তলে নিয়ে তারা ঘুমাইতেন। তো অনেক সময় তো এমনও হতো যে সাহারি খাবার সময় শেষ, কিন্তু দুইটা পৃথক করা যায় না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই বিড়ম্বনা পেশ করা হলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আরজি জানালেন। আল্লাহ তাআলা বললেন যে হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, এর পরের অংশটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন মিনাল ফাজর, এই ফাজর পর্যন্ত তোমরা সাহারি খাও। হ্যাঁ, কোন পর্যন্ত? ফাজর মানে ফজর পর্যন্ত, অর্থাৎ সুবহে কাযিব, সুবহে কাযিব কালো সুতা দ্বারা হতো আল্লাহ তাআলা রব্বুল আলামিন উদ্দেশ্য নিয়েছেন সুবহে কাযিব আর সুবহে সাদিক, মানে কালো সুতা আর সাদা সুতা দুইটা পৃথক, অর্থাৎ ফজরের আগ পর্যন্ত, ফজরের যে সময়টা রয়েছে তার পূর্বে একটা সময় রয়েছে কালো একটি আভা আর একটি রয়েছে সাদা আভা, অর্থাৎ সাদা আভা যখন শুরু হয়ে যাবে, ফজর যখন শুরু হয়ে যাবে, সুবহে সাদিক যখন শুরু হয়ে যাবে, তখন তোমরা ওই পর্যন্ত খাও, ওই পর্যন্ত তোমাদের খাবার সীমাবদ্ধতা রাখো। আচ্ছা, এবার আসলো সীমা, খাবার খাওয়া যাবে, কতটুকু খাওয়া যাবে সেটাও আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপরে পরিষ্কার করে দিলেন। তারপরে এবার আসেন, এখন তো রমজানুল মুবারক মাসে আমরা স্ত্রীদের নিকট গমন করা যায়, তো তখন এই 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 বিধানটা তখন ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে এটাও ক্লিয়ার হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি তো বরবাদ হয়ে গেছি। বলে কেন? বলে এমন এমন যেটা নিষেধ ছিল আমি তো আমার স্ত্রীর নিকট গমন করে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ তাআলা সেই বিধানটাও শিথিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, যে তোমরা এখন থেকে তোমরা রাত্রবেলায় তোমাদের স্ত্রীর নিকটও গমন করতে পারবে। এবার আসেন আমরা রোজা রাখবো, তো কতটুকু সময় পর্যন্ত আমাদের রোজা রাখতে হবে সেই বিষয়টাও কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য ক্লিয়ার করে দিলেন, পরিষ্কার করে দিলেন, সহজ করে দিলেন। সেই বিষয়টা কি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, অর্থাৎ সূর্য যখন অস্ত যাবে, রাত যখন শুরু হয়ে যাবে, অর্থাৎ রাত যখন শুরু হয়ে যাবে ওই পর্যন্ত তোমরা রোজা রাখো, অর্থাৎ রাত্র শুরু হয়ে যাবে তো ইফতার করে ফেলো, রোজা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, রোজা সম্পন্ন হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার নিকট যেই বিষয়টা জানতে চাওয়া হয়েছিল রোজার ইতিহাস কিভাবে ফরজ হলো, তো আমরা প্রথমে জানতে পারলাম চারটি ধাপে। তারপরে আল্লাহ তাআলা রোজা আমাদের জন্য কখন শুরু হবে সেই বিষয়টাও আমরা জানতে পারলাম, এবং আমরা সাহারি খেতে পারবো কি পারবো না সেটাও আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য ক্লিয়ার করে দিয়েছেন, এবং রোজা কতটুকু পরিমাণ রাখবো, কতটুকু সময় রাখবো সেই সময়টাও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের জন্য এইভাবে রমজানুল মুবারক মাসের রোজাকে আমাদের জন্য সহজ করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সম্পূর্ণ হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, আমরা রমজানের ইতিহাস সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম আমাদের মহতারাম অতিথি হাফিজ মাওলানা জাকির হোসেন ফরায়েজির কাছ থেকে। দর্শক, আমরা আজকের অনুষ্ঠান শেষ করব একটি ইসলামিক সঙ্গীত শোনার মাধ্যমে। আর ইসলামিক সঙ্গীত পরিবেশন করবে আমাদের আজকের অনুষ্ঠানের আরেকজন অতিথি, ইসলামী সাংস্কৃতিক সংগঠন আলোড়নের কিশোর শিল্পী হাফিজ মোহাম্মদ শহীদুল ইসলাম।
যদি ছোট একটা পাখি আমি মদিনায় যাইতাম, হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী।